আজকে রাফিদের পরীক্ষা, তাই স্পেশাল কিছু রান্না করে দিচ্ছি রাফিদের জন্য। সবাই রাফিদের জন্য দোয়া করবেন। ক্ষমতা এমন একটা জিনিস, যার কাছে যায় তাকেই লোভে ধরে, তাই না? হ্যাঁ, ক্ষমতা মানুষকে লোভ শেখায়। আরে ভাই, ক্ষমতা পেয়েছো তাতে কি হয়েছে? একদিন তো তোমার কাছে ক্ষমতা থাকবে না, একদিন এই ক্ষমতা, এই দম্ভ, এই শক্তি সব শেষ হয়ে যাবে। একদিন তোমার বয়স হবে, বৃদ্ধ হব আমরা সবাই। এখন সিংহের মতো হুঙ্কার দিই, এক সময় সে হুঙ্কার দিতে পারবো না, কারণ আমার গলায় তো তখন সে শক্তিটা থাকবে না। তাই সময় থাকতে সব কিছু নিয়ম মেনে চলতে হয়। আমার ক্ষমতা আছে বলে কি আমার ক্ষমতার পাওয়ার দেখাতে হবে? না, ক্ষমতা দেখাতে হয় ভালো জায়গায়। মানুষ মৃত্যুর পরে যেন তার ওই ক্ষমতা তাকে মনে রাখে। এমন ক্ষমতা কেন দেখাবো যে ক্ষমতা দুদিন পরে শেষ? মানুষ সামনে থেকে ভালো বলবে, পিছন থেকে থুতু মারবে। কি প্রয়োজন আছে এই ক্ষমতার? কয়দিন বা থাকবো এই দুনিয়াতে? আজকে আছি, সেকেন্ডেরও নিঃশ্বাসের বিশ্বাস নাই, একদিন চলে যাব। সবাইকে যেতে হবে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তব, তাই না? দেখেন তো, এক সময় শরীরে কত শক্তি ছিল, চিৎকার করে কথা বলতাম, শুধু কারণে অকারণে মেজাজ গরম হয়ে যাইত, মানুষের সাথে চিৎকার করতাম, ঝগড়া করতাম, মারামারি করতাম। এখন এখন তো সেই শক্তি নাই, সেই শক্তি এখন কোথায় বিলীন হয়ে গেছে। এটাই প্রকৃতির নিয়ম। এক সময় শরীরে, গায়ে, গলায় শক্তি থাকবে, এক সময় কিছুই থাকবে না, নিঃস্ব হয়ে যাব, সবার কাছ থেকে নিঃস্ব হয়ে যাব, ছেলে মেয়ের কাছ থেকে, নিজের স্বামীর কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে। তাই আমাদেরকে বুঝে শুনে চলতে হবে, যেন যখন আমি নিঃস্ব হয়ে যাব আমি যেন কখনো নিঃস্ব না হই, আমার চারপাশে যেন সব মানুষ সব সময় থাকে। আর যদি ক্ষমতার ভয় দেখাই মানুষকে, তাহলে এক সময় আমার পাশে কেউ থাকবে না, সবাই আমাকে ছেড়ে চলে যাবে।
জ্ঞান না, জ্ঞান দিচ্ছি না, কিছু বাস্তব কথা বলছি। আমরা মানুষরা এরকমই হয়, অনেক স্বার্থপর। স্বার্থের জন্য আমরা সব কিছু করতে পারি। হায় রে স্বার্থ, আজকে এত কিছু করতেছি, নিজের জন্য তো কিছুই করতেছি না। কারণ এখন যদি আমি চোখ বন্ধ করি আমার মৃত্যু অনিবার্য, মানে আমার এই জিন্দেগি শেষ। কারা থাকবে? যারা দুনিয়াতে থাকবে, যারা আমার এই অর্জন করা সম্পদ খাবে, তারা তো আমার কথা একদিনও মনে রাখবে না। কি প্রয়োজন আছে এরকম করার, ক্ষমতার দম্ভ দেখার দম্ভ দেখার? আমি মনে করি না। আল্লাহ তাআলা যেমন রাখছে ভালো রাখছে। আমাদের সবাইকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দান করুক। ক্ষমতা মানুষের ক্ষমতা মানুষকে এতটা নিচে নামায় যে সে রক্তের সম্পর্ককে অস্বীকার করতে দ্বিধাবোধ করে না। তো বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষ। ভাবছেন যে জ্ঞান দিচ্ছি, জ্ঞান না, এরকম কিন্তু বাস্তবে অনেক ঘটনা ঘটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।